আল্লাহ আমাদেরকে মৃত্যু দিলেন কেন, হাসর দিলেন কেন? অনেকগুলা কারণ। বড় চমৎকার একটা বিষয় কি জানেন? এই দুনিয়াতে অনেক জুলুম শিকার হয়েছে মানুষ, ন্যায় বিচার পায়নি। একটু খেয়াল করে দেখেন, ন্যায় বিচার এর দ্বারে ওর দ্বারে কত আকুতি মিনতি, হাত জোর পা জোর করে ন্যায় বিচার পাই নাই। কেন? ওনার টাকা নাই, ওনার লিঙ্ক নাই, ওনার পরিচিতি নাই, ওনার সমাজে পাওয়ার নাই। ওই সমস্ত মজলুমদেরকে ন্যায় বিচার দেওয়ার জন্য আল্লাহ পাক বলে যে বান্দা টেনশন করিস না, হাসরের ময়দানে আমি ন্যায় বিচার করে দিব। তো ওই হাসরের ময়দানে আসতে গেলে তোমাকে মৃত্যুর সিঁড়িটা পার হয়ে আসতে হবে। এবার বুঝতে পেরেছেন আল্লাহ মৃত্যু কেন দিয়েছেন? সুবহানাল্লাহ। আল্লাহ কেন হাসর রেখেছেন? আল্লাহ তাআলা বলে যে আমার বান্দা দুনিয়াতে ইনসাফ পায় নাই, আমি সেই সমস্ত বান্দাদেরকে প্রত্যেকজনকে ন্যায় বিচার দান করে দিব। সুবহান। যদি হাসর না থাকতো আজকে যারা জুলুম করে তাদের কখনো বিচার হতো না, কারণ দুনিয়াতে তো তাদের বিচার করার মতো কেউ নাই। একটু বলেন না রে ভাই, এই মামলায় একজনে গ্রেপ্তার করলে আবার অন্যজনে আরেকজনে ফোন করে ছড়াই ফেলতেছে, সাজা পাওয়ার কোনো সুযোগ নাই। রব বলে যে হাসরের ময়দান আমি সবাইকে এক জায়গায় করে আমি আল্লাহ সেদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা করে দিব। সুবহান। আমি আপনাদের সম্মুখে যেটা প্রেজেন্ট করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আল্লাহর একটা বড় সৌন্দর্য হচ্ছে কাজের, আল্লাহ সিস্টেমের বাইরে কোনো কাজ করে না। আচ্ছা আপনারাই বলেন, আল্লাহ চাইলে সেকেন্ডের ভিতর বাচ্চা দিতে পারে কি পারে না? কিন্তু আল্লাহ পাক সেটা করেননি। কনসিভ করা এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, আট মাস, নয় মাস, দশ মাস। সুবহানাল্লাহ বলেন না। একটা বীজ রোপণ করেছেন, এখান থেকে আস্তে আস্তে গাছ, গাছ থেকে ডাল, ডাল থেকে আস্তে আস্তে ফুল, ফুল থেকে ফল। আল্লাহর প্রত্যেকটা কাজে বড় সুন্দর সিস্টেম আছে। ওই আমরা বুঝতে না পারার কারণে আমরা বারবার পিছনে পড়ে যাচ্ছি, লাথি খাওয়ার মতো উপযুক্ত হয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা নবী রসুলের যে সময়কাল, একজনের টার্ম শেষ হয়েছে আরেকজন এসে, একজনের সময় পাওয়া, একজনের সময় শরীয়ত শেষ হয়েছে আরেকজন আসলেই শেষ। কিন্তু আমাদের নবীর পরে তো আর কোনো নবী আসার সুযোগ, তার মানে এখনো পর্যন্ত আমার নবীর টার্মই চলতেছে। সুবহানাল্লাহ বলেন না রে ভাই। এবার আমাদের নবী আল্লাহকে বললেন, আল্লাহ আমি যতক্ষণ জাহেরান মাটির উপরে আছি আমি তো মেনটেন করছি। সুবহানাল্লাহ বলেন না। জান্নাতের রাস্তাটা তো আমি দেখাই দিচ্ছি, আমার উম্মতের কিছু জানার থাকলে না বুঝলে আমি বুঝাই দিচ্ছি।
কিয়ামত পর্যন্ত বান্দা আসা তো বন্ধ হবে না, তা আমার পরে এই সেক্টরটাকে দেখাশোনা করবে কে? আমার পরে তো কোনো নবী নাই। রব বলে যে আপনি খাতামুন নবী, আপনার পরে কোনো নবী রাখি নাই। কিন্তু তাই বলে যে আমি আল্লাহ ব্যবস্থা রাখি নাই, বিষয়টা তা নয়। ইসলামকে টিকিয়ে রাখার ব্যবস্থা আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত রেখেছি। রসুল বলে আল্লাহ সে ব্যবস্থাটা কি? আল্লাহ পাক বলে আপনার সেই ধর্মের আপনার জাহেরান বিদায়ের পরে তদারকি করবে, যত্ন নিবে সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। পঞ্চাশ ষাট একশো বছর পরে তো সাহাবার ট্রামও শেষ হয়ে যাবে। তারপর আল্লাহ তাআলা বলে সাহাবার পরে দায়িত্ব গ্রহণ করবে তাবিঈন। সুবহানাল্লাহ বলেন। তাবিঈনের পর তবে তাবিঈন। কিন্তু একটা সময় তো তাদের টার্ম বন্ধ হয়ে যাবে, সবাই মারা যাবে, দুনিয়ার থেকে চলে যাবে। কিন্তু কিয়ামত পর্যন্ত তো বান্দা আসা বন্ধ হবে না। তাদেরও তো অধিকার আছে ইসলামকে জানার, তাদেরও তো অধিকার আছে ইসলাম বুঝার, তাদেরও তো অধিকার আছে জান্নাতের রাস্তাটা চিনার। আল্লাহ তাদের জন্য তুমি কি ব্যবস্থা করেছো? রব্বুল আলামিন বলে কিয়ামত পর্যন্ত আসা আপনার উম্মত আমার বান্দাদের জন্য আপনার সেই ধর্মের রং, আপনার সেই ধর্মের স্বাদ, জান্নাতের রাস্তাটা দেখাই দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আলাদা একটা সেক্টর তৈরি করে দিয়েছি, সেটার নাম আউলিয়ায়ে কেরাম। আরেকটু জোরে বলেন না, আরেকটু মহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা আল্লাহর দয়া প্রাপ্ত, ওনারা সেই কাজটাই করেন যেটা নবীজি করে দেখিয়ে গিয়েছেন। যে অন্যকে খাইতে দেয় না, আল্লাহ তাকে কখনো খেতে দেয় না। না খাওয়া মানে কি জানেন? প্রশান্তি নিয়ে খাওয়া তার আর হবে না। যে অন্যকে ঘুমাইতে দেয় না, তার ফ্লোর থাকবে সুন্দর, বিছানা থাকবে, কিন্তু আরামের ঘুম তার আর কখনো হবে। যে অন্যের মনে অশান্তি করবে তার ভিতরে কখনো শান্তি থাকবে না। যে অন্যের উপর জুলুম করবে তার ভিতরে কখনো প্রশান্তি অনুভব হবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। বাবা, বড় ভাই, স্বামী আল্লাহর দেওয়া এক একটা নিয়ামতময় অভিভাবক। স্বামী এটা যেমনই হোক, যদি ইনকাম কমও করে, কিন্তু সেই স্বামী যতদিন বেঁচে থাকে ওই স্বামীর স্ত্রীকে কেউ আঙ্গুল তুলে সহজে কথা বলতে পারে না। বাবার ইনকাম কম থাকলেও ওই বাবা যতদিন বেঁচে থাকে সন্তানদেরকে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারে না। কিন্তু যখন এই মাথার উপর থেকে বাবার ছায়া চলে যায়, যখনই মাথার উপর থেকে আমার বোনের স্বামীর ছায়া চলে যায়, এই সমাজের যে বলতে পারে না সে মানুষও আঙ্গুল দেখাই দেখাই কথা বলে। সেজন্য মনে রাখবেন, বাবারা বড় নিয়ামত।
স্বামী অনেক বড় নিয়ামত, বড় ভাই অনেক বড় নিয়ামত, কেনই বা হবে না? আল্লাহ তাআলা ওনাদেরকেই আপনাদের উপরে দায়িত্ব দান করেছেন। আমার বাবাকে আল্লাহ আমার দায়িত্ব দান করেছেন। তাহলে আমার জন্য আমার আল্লাহ হাজার কোটি বান্দার ভিতর থেকে যাকে অভিভাবক বাছাই করেছেন, ওনার মধ্যে দোষ খোঁজার অধিকার আমার। আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে, উত্তর একটাই, এই হাজার হাজার কোটি কোটি পুরুষ নারীর ভিতরে আপনার জীবনের জন্য যে সবচাইতে ভালো হবে, আল্লাহ তাকে আপনার স্ত্রী বানিয়েছেন, তাকেই আপনার জন্য স্বামী হিসেবে পছন্দ করেছেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা স্বামী স্ত্রীদেরকে, স্ত্রীরা স্বামীদেরকে যদি আল্লাহর দেওয়া নিয়ামত মনে করা শুরু করে, সংসারের অর্ধেক ঝামেলা এমনিই শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে মন থেকে প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে রবের সন্তুষ্টি মতো জীবন গড়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। না, রব বলে, ইসমাইল তুমি আমার জন্য কোরবানি দিচ্ছ, তুমি আমার জন্য কোরবানি দিতে আমার সন্তুষ্টির জন্য রাজি হইছ, আমি আল্লাহ কি পারি তোমার মনে কষ্টটা দিতে? আমি আল্লাহ কি পারি তোমার মনে কষ্ট যাইতে এমন কোনো কিছু করতে? তুমি যা করার করে ফেলেছ, আমারটা আমি করে দিয়েছি। পরীক্ষাও হয়ে গেল, সন্তানও ফিরে পেয়ে গেল। সুবহান। আমার আপনাকে দরকার, আবার আপনার আমাকে দরকার। আমি আপনার কাছে বাঁধা, আপনি আমার কাছে বাঁধা। আমি আপনার কাছে ঠেকা, আপনি আমার কাছে ঠেকা। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে এমন ভাবে রেখেছেন, কাউকে ছাড়া যেন কেউ চলতে না পারে। সুবহানাল্লাহ। ড্রেন পরিষ্কার করে যে কিছু মানুষ আছে না নাই? আচ্ছা, ছোটবেলার থেকে কেউ যখন হাজারবার টিচারে জিজ্ঞেস করেছে বড় হয়ে কি হবা, কেউ কি কখনো বলছে স্যার বড় হয়ে আমি ড্রেন পরিষ্কারকারী হব? তাহলে এতগুলা ড্রেন পরিষ্কারকারী আসলো কোন জায়গার থেকে? আল্লাহ তাআলা কিছু কিছু কাজ কিছু কিছু মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দেয়। একটু সুবহানাল্লাহ জোরে বলা যাবে? একদম দেখি যার যত শক্তি আছে মহাব্বতের আওয়াজে বলেন তো সুবহানাল্লাহ। এই তো মাশাআল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। ড্রেন পরিষ্কারকারী হওয়ার কারো ইচ্ছা নাই, কিন্তু ফটিকছড়ি এলাকার মানুষের ড্রেন পরিষ্কারকারী মানুষ লাগবে, না হয় রাস্তা তো গন্ধ হয়ে যাবে। আল্লাহ কিছু কিছু মানুষের অন্তরে ওই কাজের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। মহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই ভালোবাসা সৃষ্টি করে দেওয়ার কারণে আমাদের লস হলো না লাভ হলো? লাভ হলো। আমি আপনার ঠেকা, আপনি আমার ঠেকা। রুগীর ডাক্তার লাগবে, আবার ডাক্তারেরও বলেন না, ডাক্তারেরও অহংকার করার, গ্রাভিটি দেখার, I am একটা কিছু বলার লিগেলি ভাবে কারো কোনো সুযোগ নেই। বাবার সন্তানের দরকার, সন্তানের বাবার দরকার, স্বামীর স্ত্রী দরকার, স্ত্রীর স্বামী দরকার। একটু বলেন না, বলেন আরো জোরে বলেন না, ঠিক কিনা? তাহলে যেখানে দরকার চলে আসে সেখানে আর অহংকার দেখানোর সুযোগ, আমার আন্ডারে তুমি বলার সুযোগ নাই। আল্লাহ তাআলা সবাইকে সেভাবে ব্যালেন্স করে রেখেছেন। দাদা বয়সে অনেক বড়, কিন্তু নাতি যতক্ষণ হবে না ততক্ষণ দাদা দাদা হতে পারবে না। একটু জোরে বলেন না। তো নাতি হয়ে দাদাকে দাদা বানিয়েছে, নাতি হয়ে নানাকে নানা বানিয়েছে। তাহলে দাদার নাতির দরকার, নাতির দাদার দরকার। একটু জোরে বলতে হবে, ঠিক কিনা? আমাদের জমিনের দরকার, জমিনের আবার আমাদের দরকার, আমাদের ঘরের দরকার, ঘরের আবার আমাদের দরকার। আপনি ঠান্ডা মাথায় চিন্তা করলে দেখবেন আপনার জীবন কেন্দ্রিক যতগুলো সাবজেক্ট আছে রব্বুল আলামিন প্রত্যেকটা সাবজেক্টের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহান, তিনি আমাদের আল্লাহ, তিনি আমাদেরকে। তো এগুলা বাহিরের সাইড, এগুলা কিসের সাইড? বাহিরের সাইড। অর্থাৎ আমার পোশাক দরকার, আল্লাহ কাউকে গার্মেন্টসের কাপড় বানানোর জন্য লাগাই দিছে। আমার ঘড়ির দরকার, আল্লাহ কাউকে ঘড়ির কোম্পানি দিয়ে বসাই দিছে। ভাই বলেন না, বলেন না, একটু আওয়াজ দেন। আমাদের ভিতরে একটা গেঞ্জির দরকার, কাউকে কাউকে গেঞ্জি বানানোর কাজে লাগাই দিছে। এটা হচ্ছে আমাদের কোথার সাইড? একটু জোরে বলেন, এটা আমাদের কোথার সাইড? তো প্রত্যেকটা মানুষের দুইটা সাইড থাকে, একটা বাহিরের সাইড আর একটা, একটু জোরে বলতে হবে, একটা বাহিরের সাইড আর একটা দামি কোনটা? আল্লাহ দেখেন কোনটা? আল্লাহ দেখেন কোনটা? ভিতর। না, একটু উত্তরটা দিয়ে দিন। ইবাদত কবুল হওয়ার জন্য দরকার ভিতরেরটা, সংসার করার জন্য দরকার ভিতরেরটা, সৎভাবে ব্যবসা করার জন্য দরকার ভিতরেরটা, ন্যায় বিচারক হওয়ার জন্য দরকার ভিতরেরটা, অহংকার না করার জন্য দরকার ভিতরেরটা। একটু মিলাবেন, মিলাবেন। কারো উপর জুলুম না করার জন্য দরকার ভিতরেরটা। এবার আপনার যখন ভিতরটা রেডি হয়ে যাবে, অহংকার বন্ধ হয়ে যাবে, জুলুম বন্ধ হয়ে যাবে, দুই নম্বরই বন্ধ হয়ে যাবে, বাটপারি বন্ধ হয়ে যাবে, জুলুম করা বন্ধ হয়ে যাবে, গীবত করা বন্ধ হয়ে যাবে, সংসারে ঝামেলা করা বন্ধ হয়ে যাবে, আপনার কারণে আর সমাজে পরিবারে অশান্তি হবে? এইভাবে যদি সব জায়গায় মানুষ তৈরি হয়, দেশের মধ্যে আর কোনো অশান্তি থাকবে? সেজন্য আমরা প্রায় সময় একটা কথা বলার চেষ্টা করি, আজকেও আপনাদেরকে সাথে নিয়ে বলতে চাই, শিক্ষাই জাতির মেরুদণ্ড সবাই বলে। একটা অমানুষকে মানুষ বানানোর জন্য শিক্ষার দরকার, তাই বিদ্যালয়ের দরকার, কোনো সন্দেহ নাই। কিন্তু এটাও তো ভেবে দেখা দরকার কোন বইটা পড়লে অমানুষ মানুষ হওয়া যায়। হাট্টিমা টিম টিম পড়ে তার অমানুষ মানুষ হওয়ার সুযোগ, আর একটু জোরে বলেন না, থাকবো না কো বদ্ধ করে, এটা পড়ে তার অমানুষ মানুষ হওয়া যাবে না। এবিসিডি পড়ে তো মানুষ মানুষ হওয়া যাচ্ছে না। যে শিক্ষায় অমানুষ থেকে মানুষ বানায়, ওই শিক্ষাটা হচ্ছে মদিনাওয়ালার শিক্ষা। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।